যত যাই করি না কেন আর যেখানেই থাকি না কেন সবার আগে আমার স্বামী, সন্তান, সংসার। আমরা মেয়েরা নিজের সংসারটাকে অনেক সুন্দর করে সাজাতে পছন্দ করি। তবে বেশ কিছুদিন ধরে আমার বাসাটা একেবারেই এলোমেলো অবস্থা, কেন জানি নিজের সংসারকে গুছিয়েই উঠতে পারছি না। তো এই তো অনেক সকাল সকাল আজকে ঘুম থেকে উঠেছি, আর সকালের পরিবেশটাও অনেক বেশি ভালো লাগছিল। আমি যত সকালে ঘুম থেকে উঠি না কেন, সকালবেলা উঠে দেখব আমার শাশুড়ির রান্নাবান্না করা শেষ। বলতে গেলে আমি অনেক ভাগ্যবতী, আলহামদুলিল্লাহ। তো যাই হোক, এই তো সকালবেলা ঘুম থেকে উঠে দেখি আপনাদের ভাইয়া খাওয়া দাওয়া করে অফিসের জন্য রেডি হচ্ছে। আর আমি ডিম পোস্ট খাবো কি ভাজা খাবো এটা আমার শাশুড়ি জানতো না, যার কারণে আমার ডিমটা আমি নিজেই ভেজে খাচ্ছি। আর সাথে একটু মরিচ পেঁয়াজ দিয়ে সুন্দর করে সরিষার তেল দিয়ে মেখে নিলাম। তো যাই হোক, খাওয়া দাওয়া শেষ করেই আমি চলে আসলাম দুপুরবেলার জন্য রান্না করতে। একটা সময় ছিল আমি অনেক কিছুই খেতে পছন্দ করতাম না। আম্মু যদি রান্না করতো তাহলে তো খেতামই না, উল্টে কান্না করতে বসে যাইতাম যে আমি এটা খাবো না। বিশ্বাস করেন, বিয়ের পরে নিজের সংসার হওয়ার পরে এখন আমি সব কিছুই খেতে শিখে গিয়েছি। আর বিশেষ করে আম্মুর হাতের কিছু কিছু রান্না এখন অনেক বেশি মিস করি। আর মনে হয় যে এখনই দৌড়ে চলে যাই আর আম্মুকে বলি এটা রান্না করে দিতে। তো সেরকমই একটা আজকের রান্নাটা আমি করব। মিষ্টি কুমড়া আগে একেবারে খেতে পারতাম না, মানে ভালো লাগতো না খেতে। তবে আমার আম্মু কিন্তু অনেক সুন্দর করে রান্না করতো। আম্মু ওই দুইবার একবার মুখে দিয়ে বলতো, একবার তো খেয়ে দেখো কেমন হয়েছে। তো যাই হোক, পরে দেখতাম যে অনেক বেশি মজা হয়েছে, কেন খেলাম না এরকম একটা আফসোস করতাম। তো যাই হোক, এই খাবারগুলো এখন তো আমার অনেক বেশি ভালো লাগে। আর আজকে আমি এই তো মিষ্টি কুমড়া রান্না করব। আর ফার্স্টেই দুই পিস মাছ ভেজে নিয়েছি। আর এই মিষ্টি কুমড়াটা আমি ঘন্ট করব, যার কারণে মিষ্টি কুমড়া মাখিয়ে দিয়ে সিদ্ধ করে নিয়েছি। আমি আম্মুকে মাঝে মধ্যে দেখতাম নানানভাবে রান্না করতে। মোটামুটি আমি আম্মুর হাতের রান্না দেখেও বেশ কিছুটা রান্না শিখে গিয়েছি। আর এরপরে তো আমার শাশুড়ির কাছে আমি সব কিছু শিখেছি। তখন হয়তো দেখে দেখে অল্প একটু পারতাম, আর এখন তো পুরোপুরি পাকা গিন্নি হয়ে গিয়েছি। তো যাই হোক, মাছগুলোর কাটা বেছে নিয়েছি, তবুও এই যে দেখেন একটা দুইটা কাটা রয়ে গিয়েছে। এইসব ঘন্ট টন্ট করলে আমার জামাই আবার কাটা বেছে খেতে চায় না, এই কারণে মাছ বেছেই দেওয়া লাগে। আর আমি কিন্তু মুগ ডালের ঘন্টটাও অনেক সুন্দর করে করতে শিখে গিয়েছি। এত করে মাছ বেছে নেওয়ার পরেও ঘন্টর মধ্যে একটা দুইটা কাটা চোখে পড়ছে। তো যাই হোক, এই মিষ্টি কুমড়াটা আমার খালা শাশুড়ি গ্রাম থেকে নিয়ে এসেছিল। আসলে এত এত জিনিস গ্রাম থেকে নিয়ে এসেছে, এগুলো শেষ করতেই মনে হয় পনেরো দিন লেগে যাবে। তো যাই হোক, রান্না বান্না তো শেষ করলাম। আর মিষ্টি কুমড়ার এই ঘন্টটা খেতে অনেক বেশি মজা হয়েছিল। আজকে আর তেমন কিছু রান্না করব না, কিছু তরকারি ফ্রিজে রান্না করাই আছে। আজকের ভিডিওটা এই পর্যন্তই শেষ করছি। আল্লাহ হাফেজ সবাইকে।